প্রিয় দেশবাসী, আমরা আমাদের যে কাকা তার থেকে শুনলেন, এইভাবে আজকে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশকে পানিতে মারিয়ে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র আমাদেরকে রুখে দিতে হবে।
দিতে পারে মানুষগুলো মানে
আজকে আমার এই ভাই পানিতে আক্রান্ত হয়েছে, আমার বোন মারা যাবে, আমার ভাই মারা যাবে, আমার মা মারা যাবে।
আছে
আর সেই খুনিদের সাথে আমরা বন্ধুত্ব কখনো করতে পারি না। প্রিয় দেশবাসী, যে যেখানে আছেন, যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে আমাদের এই
তো আমরা
বাংলাদেশের বানভাসী মানুষের পাশে দাঁড়াবেন বলে আশা করি। আমরা চেষ্টা করছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা এখন নৌকা যোগে যাচ্ছি, তার সাথে আমরা আজকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা নগদ অর্থ তাদের হাতে আমরা প্রদান করব। কারণ এই কারণে যেমন অবস্থা যায় যে অনেক সময় টাকারও কিন্তু প্রয়োজন হয়ে দাঁড়ায়, শুধু খাবার, ওষুধ, অন্য অন্য জিনিসপত্র অনেক সমস্যা থাকে।
আটকা পড়ে আছে। এই অঞ্চলটি মানুষ
আজকে দেখতে পাচ্ছেন যে আমরা যেখানে আছি চতুর্দিকে শুধু পানি আর পানি থই থই করছে, যেটা আপনারা না দেখলে বুঝবেন না।
মানুষ যেতে পারে না। আমাদের
এই চাচার যেই আবেগ, এই আবেগকে আসলে
এবং তারা জীবিত মানুষের পাশাপাশি একটু সহযোগিতা করে।
আমিও রাখতে পারছি না। যাই হোক, আপনারা যে যেখানে আছেন, যার যার অবস্থান থেকে এদের পাশে দাঁড়াবেন বলে আমরা আশা করি। পৃথিবীতে কয়দিন কে বাঁচবো জানি না, তবে আমাদের উচিত হবে মানবতা এবং মানুষের পাশে দাঁড়ানো, তাদের নিয়ে কাজ করা। আমাদের সাথে
মানুষ আসলে প্রত্যেকটা মানুষই আমরা বোঝার আমরা যে আমাদের মানুষগুলো একটু
মানে না দেখলে আসলে বুঝতে পারবেন না যে আজ গত তিন দিন যাবৎ আমরা এই বানভাসি মানুষের পাশে দাঁড়িয়েছি, আপনাদের সহযোগিতা নিয়েই তাদের পাশে দাঁড়িয়েছি।
এবং
আমরা আশা করব যে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন দীর্ঘদিন কাজ করে যাচ্ছে দুই হাজার আট সালে। দেশের জাতীয় রাজনীতি বলেন, যে কোনো মানুষের সমস্যা, বিপদ আপদ, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং সব সময়ের জন্যই আমরা দেশ ও মানুষের কল্যাণে কাজ করি। আমি কাকাকে বলবো যে আপনি কান্না করবেন না, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা করেন সেটাই মঙ্গল। সর্বশেষ যেটা বলতে চাই যে আজকে এই যে অবস্থা, এই অবস্থা আপনারা চোখে না দেখলে বুঝবেন না। সকলকে ধন্যবাদ।